Hello everyone, welcome back to my channel. তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম এবং কোথায় যাচ্ছি সেটা তোমরা কমেন্ট থেকে বুঝে গেছো। তো দেখো এখানে ট্রেনের অপেক্ষায় আমরা ট্রেন অনেকক্ষণ, তারপর ট্রেনে উঠে তারপরের দিন সকালে দেখো এখানে মশলা মুড়ি চলছিল, সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে দেখো আবার দুপুর হয়ে গেল। তো দুপুরে লাঞ্চ টাইমে সবাই খেতে বসে গেছে। তো দেখো তারপরে আমরাও খেয়ে নিই একসঙ্গে সবাই। দেখো শুয়ে বসে দিন কাটছিল বেশ, দুটো দিন এসিতে ছিলাম। তারপরে দেখো তার মধ্যে খাওয়া হয়ে যাওয়ার পর নিয়ে হাসির। তো দেখো এটা তোমাদের সঙ্গে বললাম ভিডিও, আমি তোই খাচ্ছি। তো যাই হোক, আর ভালো লাগছিল না, কখন পৌঁছাবো কখন পৌঁছাবো এই ভাবতেছিলাম। তো দেখো ওয়েদার ছিল, বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড সুন্দর ওয়েদার ছিল। তো দেখো কে কী করছে, সবাই যে যার মতো কাজ করছে, সবাই ঘুমোচ্ছে, আমি বোর হচ্ছিলাম। তো দেখো লাস্টে দেখাই তোমাদের প্রাকৃতিক মৌসুমটা কত সুন্দর না, কখন পৌঁছাবো কখন পৌঁছাবো মন চাইছিল না আর থাকতে। তো আমি এসেছিলাম আমার হাজব্যান্ডের কাজ, ও থাকে বাইরে পুনেতে, তো এখানে এত দূর জার্নি ছিল, এই জার্নিটা ওর জন্যেই ছিল। তো দেখো কত সুন্দর ওয়েদার, দেখে মন প্রাণ দুটোই ভরে গেল। তার মধ্যে আমি একটু ভিডিও করব ভিডিও করব বায়না করছিলাম। দেখো জাস্ট অসাধারণ পর্বত, দেখো ওই যে পাহাড়, ধোঁয়াশা, দারুণ। সেরকমটা ফোনে আসছেই না যেরকমটা দেখতে ছিল, সিরিয়াসলি দারুণ সুন্দর ছিল। সকালবেলা মনটা খুশ হয়ে গিয়েছিল। তখন বাজে 8টা 8:30, নাম্বার টাইম ছিল 9টা। তার মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হয়ে ভিডিও করছিলাম। দেখো ট্রেন তো যাচ্ছেই যাচ্ছেই যাচ্ছেই, তার মধ্যে কতক্ষণ লেট। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। এরপর দেখো আমাদের বেডপত্র নামানো হচ্ছে, এরপর ও চলে এসেছে। আর কিছুক্ষণ পর আমি দেখতে পাবো ওকে, এই যে ম্যান, মেরা হাজব্যান্ড। তো দেখো এই যে ওর সঙ্গে আমি হাত ধরে এরপর গুড়ি গুড়ি পা করে ওর রুমে চলে যাব। দেখো কে কোনটা কি নেবে ডিসিশন চলছিল, অনেকগুলো ব্যাগপত্র ছিল। তো দেখো তার মধ্যে আমরা ফ্রিজটাতে উঠছিলাম। দেখো তো আমিও একটু ওকে হেল্প করে দিচ্ছিলাম। দেখো এই যে এটা ছিল মুড়ির বস্তা। তো দেখো এই করতে করতে আমরা চলে এলাম। তার মধ্যে দেখো বৃষ্টি পড়ছিল, কি সুন্দর ওয়েদারটা দেখো, কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছিল, হাত ধরে হেঁটেই যাচ্ছিলাম। তো দেখো তারপর তোমাদের একটু দেখাই। তারপরে আমরা অটো করে নিয়ে ওখান থেকে অটো করে ডাইরেক্ট বাড়ি চলে আসি। এই ছিল ব্লগ। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।